শুক্রবার মনুবাজার সৎসঙ্গ কেন্দ্রে শ্রীমন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 1976 সালে স্থাপিত মনুবাজার সৎসঙ্গ কেন্দ্রটি বহু প্রাচীন ধর্মীয় স্থান। পাকা বাড়ি নির্মাণের কথা চিন্তা করে মনুবাজার সৎসঙ্গ কেন্দ্রে শ্রীমন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বর্তমান গুরু ভাই বোন ও ঋত্বিক মিলে প্রায় 160 জন ভক্ত সুদূর দেওঘরে যায়। সেখানে গিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বর্তমান আচার্যদেব বাবাই দাদার কাছে আশীর্বাদ প্রার্থনা করেন সকলে। আচার্যদেব বাবাই দাদা সকলের আশীর্বাদ পেয়ে ত্রৈশী নির্দেশ প্রদান করেন এবং ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য মঙ্গলঘট প্রদান করেন এবং এই মঙ্গলঘট পেয়ে ভক্তরা ভক্তিভরে নিয়ে আসেন এবং মনুবাজার কেন্দ্র মন্দিরে। আজ এই জগন্নাথ দেবের রথযাত্রা পূর্ণ লগ্নে রাজ্যের বিভিন্ন কেন্দ্র মন্দিরের ঋত্বিক এবং গুরু ভাই বোনদের উপস্থিতিতে মঙ্গলঘট নিয়ে একটি র‍্যালি করে মনুবাজার কেন্দ্র মন্দিরে পৌঁছেন এবং যথাস্থানে মঙ্গলঘট দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বিভিন্ন পূজা অর্চনার মধ্য দিয়ে। আজ এই ভিত্তিপ্রস্তর স্থাপনের বিষয়ে সাংবাদিকদের সামনে খয়েরপুর কেন্দ্র মন্দিরের সভাপতি ঋত্বিক নন্দন চক্রবর্তী বিস্তারিত তুলে ধরেন।
দেখতে পেলাম এবং কি মঙ্গল ঘট এনে এখানে প্রতিস্থাপন করা হয়, এই বিষয়ে কিছু জানতে চাই।
জয় গুরু। আজ 27শে জুন 2025 ইংরেজি, শ্রী শ্রী জগন্নাথ দেবের শুভ রথযাত্রার দিবস। এই দিবসে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, যিনি বিশ্ব সৎসঙ্গের বর্তমান আচার্যদেব, তার অমীয় আশীর্বাদকে মাথায় নিয়ে আমরা এখানে তারই দেওয়া, তারই মন্ত্রপুত, তারই আশীর্বাদ লব্ধ পবিত্র মঙ্গল ঘট স্থাপনার জন্যে সমবেত হয়েছি। এই পুণ্যযজ্ঞে, আনন্দযজ্ঞে সামিল হবার জন্যে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য নরনারী ভক্তগণ এখানে সমবেত হয়েছেন। এই মঙ্গলঘট যা পুণ্যধাম দেওঘর থেকে এসেছে, তারই নির্দেশে সেই মঙ্গলঘট নিয়ে কিছুক্ষণ আগেই একটা শোভাযাত্রা বেরিয়েছে। সেই শোভাযাত্রা ফিরে এলেই সেই পবিত্র মঙ্গলঘট, আশীর্বাদপূত মঙ্গলঘট যথাস্থানে স্থাপিত হবে এবং এখানে শ্রীমন্দির নির্মাণ প্রকল্পের যে শুভ কর্ম, সাত্ত্বত কর্মকাণ্ড, সেটা তার সূচনা ঘটবে। আমরা সেই আনন্দ।